আসসালামু আলাইকুম। যারা নতুন অবস্থায় ড্রাইভিং শিখছেন এবং কি ড্রাইভিং বিষয়ে প্রবাসে মাটিতে যাইতে চাইতেছেন, তো ড্রাইভিং বিষয়ে নতুন অবস্থায় প্রবাসে মাটিতে গেলে কেমন সুযোগ সুবিধা পাবেন, কত টাকা বেতন ধরবো এবং কি কত ঘন্টা ডিউটি করতে হবে, যারা ড্রাইভিং বিষয়ে প্রবাসে মাটিতে যাইতে চাইতেছেন তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। ড্রাইভিং বিষয়ে যেহেতু আপনি প্রবাসী মাটিতে যাইতে চাইতেছেন, সেক্ষেত্রে আপনার ভালোভাবে কিন্তু আপনার ড্রাইভিংটা শিখতে হইব। ওই নেভি সেভি ড্রাইভিং শিখে কিন্তু প্রবাসী মাটিতে যাই এরা ভালো কিছু করতে পারবেন না। এখন আপনি যদি কোম্পানি ড্রাইভিং বিষয়ে যান, সেখানে এক ধরনের বেতন। আবার যদি আপনি আমিল মঞ্জিল যে বিষয়টা আছে, যারা মনে করেন যে বাসা বাড়ির জন্য ড্রাইভার নিয়ে যায়, সেখানে যদি যান সেখানে কিন্তু ভাই আরেকটা বেতন। তো যারা কোম্পানি ড্রাইভিং বিষয় যায় তাদের বেতন কেমন হয়ে থাকে? যারা নতুন অবস্থায় কোম্পানি ড্রাইভিং বিষয় যায় তাদের বেতন ভাই 1600 রিয়াল থেকে 1800 রিয়ালের মধ্যে হয়ে থাকে নতুন অবস্থায়। যদি আপনি প্রবাসে সৌদি আরবের মাটিতে যান কোম্পানি ড্রাইভিং ভিসা নিয়ে হাইরা, সেখানে কিন্তু আপনার 1600 রিয়াল থেকে 1800 রিয়াল বেতন ধরবে আপনার নতুন অবস্থায়। আর ড্রাইভিং ভিসার কাজটা কি? যদি আপনি কোম্পানি ভিসা ড্রাইভিংয়ে কাজ করেন, সেখানে আপনার মাল মানে এক শহর থেকে আরেক শহরে পৌঁছায় দেওয়া বা এক সিটি থেকে আরেক সিটিতে যাওয়া। আরেকটা কাজ হইতেছে ড্রাইভিংয়ে, যেটা আপনি দোকানে দোকানে মাল সেল দেওয়া। যেহেতু আপনি মনে করলেন যে দোকানে দোকানে মাল সেল দিবেন, আপনার সাথে লোক থাকবো, তাদেরকে নিয়ে যায় কিন্তু আপনার দোকানে দোকানে মাল সেল দিবেন, এখানে একটা ড্রাইভিং পেশার বিষয়। তবে যদি আপনি ছোট গাড়ি চালান, মানে আপনি যদি ছোট গাড়ি চালান তাহলে কিন্তু আপনার বেতন থাকবে কমের দিক দিয়ে। আবার যদি আপনি বড় বড় ট্রেইলার, বড় বড় মানে ডিস্ট্রিক্ট ট্রাক, মানে দাম ধরেন গিয়ে দাম্মাম থেকে রিয়াদে যাবো, রিয়াদ থেকে দাম্মাম আবো, আবার দাম্মাম থেকে মক্কা মদিনা, মানে বড় বড় শহরে যদি আপনি গাড়ি বড় বড় ট্রেইলার গাড়িগুলো চালান, বড় বড় শহরে যান, সেখানে কিন্তু আপনার বেতনটা আরও বেশি থাকবো। যেহেতু বড় গাড়ি চালাবেন সেখানে আপনার কোনো মানে বেতনটা আরও বেশি থাকবো। আর যারা বড় গাড়ি চালায় তাদের ভাই নির্দিষ্ট কোনো ডিউটির কোনো টাইম নাই, কত ঘন্টা ডিউটি করতে হবে নির্দিষ্ট কোনো টাইম নেই। কারণ একটা শহর থেকে আরেকটা শহরে যাইতে পাই 1400-1500 কিলোমিটার, 1400-1500 কিলোমিটার অনেক দূরে দূরে শহরে, একদিন দুই দিন লাগে আপনার ওই গাড়ি নিয়ে যাইতে, মাল নিয়ে যাইতে। সেখানে কিন্তু আপনার ওই ছুটির কোনো ব্যবস্থা নাই, সে ছুটির কোনো মানে নির্দিষ্ট টাইমও নাই। যখন আপনি এক শহরে থেকে আরেক শহরে যাবেন, সেখানে কিন্তু আপনার খাওয়া দাওয়া মানে আপনার খরচটা কিন্তু আলাদা দিয়ে দিব। আপনার যে একটা বেতন আছে ওই বেতনটা থাকবো। যদি আপনি বড় ডিস্ট্রিক্ট গাড়িগুলো চালান, সেখানে আপনার যে খাওয়া দাওয়ার যে বাবদ যে খরচগুলো, সেই খরচগুলো কিন্তু আপনার কোম্পানি থেকে বহন করবো, কোম্পানি থেকে কিন্তু আপনার দিয়ে দেবো। এদিক দিয়ে একটা সুযোগ সুবিধা ভালো আছে। আবার যদি আপনি ছোটো গাড়ি চালান, সেখানে আপনার নির্দিষ্ট টাইম আছে, 10 ঘন্টা বা 12 ঘন্টা এরকম ডিউটি করতে হবে। কিন্তু বড় গাড়ি চালাইলে ভাই কোনো নির্দিষ্ট টাইম নাই, আর ছোটো গাড়ি চালালে নির্দিষ্ট টাইম আছে। তো যারা নতুন অবস্থায় প্রবাসে যাইতে চাচ্ছেন ড্রাইভিং বিষয়, আমি মনে করি ভালো হবে, ভালো একটা কোম্পানি ধইরা দালাল মুক্তভাবে যদি যাইতে পারেন প্রবাসের মাটিতে। তো আপনার সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।